আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, অনেকদিন পর আপনাদের সামনে হাজির হয়েছি Qjr tv র পক্ষ থেকে। আমি মোহাম্মদ আব্দুল কুদ্দুস আপনাদের সামনে নিয়ে আসছি কিছু রাবার, বিভিন্ন এমএম এর রাবার আমার কাছে পাওয়া যায়। অনেকেই প্রশ্ন করেন যে ভাই সিলিং শট তো নিব, কিন্তু রাবার কোন জায়গায় পাওয়া যাবে? এজন্যই বলি প্রিয় ভিউয়ার্স, আমাদের পাশে থাকবেন আপনারা, আমরা আপনাদের পাশে আছি। আপনাদের সুবিধার্থে আমরা বিভিন্ন এমএম এর বিভিন্ন কোম্পানির রাবার আপনাদের সেল দিয়ে থাকি। এই একটি মডেল দেখুন, কালার দেখুন, এই একটি দেখুন, এটা কিছুটা হোয়াইট টাইপের, সম্পূর্ণই দেখুন, এভাবে দেখুন, এর মধ্যে অনেকটাই আছে রাবার। আমরা এগুলো সেল দিয়ে থাকি। এগুলোও দেখুন, কেউ এক এক জন এক এক মডেল চান, এক এক কালার চান। এগুলো দেখুন, খুবই সুন্দর, খুবই মজবুত রাবারগুলো, পাউচ বাঁধা রেডি থাকে। প্রয়োজনে যোগাযোগ করতে পারবেন। যোগাযোগ করার মাধ্যম স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে থাকবে ইমো এবং হোয়াটসঅ্যাপ। Qjr tv র পক্ষ থেকে আপনাদের একটি সুবিধা আমরা দিয়ে থাকি, সেটা home delivery, cash on delivery দিয়ে থাকি। আমরা অগ্রিম কোনো টাকা নেই না সিলিং শটের বা কোনো রাবার, কোনো স্টিল বল, শুধু সার্ভিস চার্জের টাকাটাই নিয়ে থাকি। আমরা ক্যাশ অন ডেলিভারি দেই, হোম ডেলিভারি দেই। ইনশাআল্লাহ বাংলাদেশের 64 জেলায় আমরা হোম ডেলিভারি দেই, ক্যাশ অন ডেলিভারি। দেখুন, এগুলো steel ball, 8 mm steel ball বা অন্য অন্য মডেলেরও আছে। মডেল বলতে এটা 8 mm, অন্যগুলো আপনার আছে। দেখুন 6.4 mm এর এগুলো স্টিল বল আমরা আপনাদের সুবিধার্থে আমরা সাপ্লাই দেই। প্রিয় বন্ধুগণ, ভিডিওটি বেশি লম্বা করব না। এখানে মাত্র 3 আইটেমের আপনাদের রাবার দেখালাম। আরও অন্য অন্য মডেলের আছে। এমএম আপনার যা খুশি, 50, 60, 65, 100, বিভিন্ন এমএম এর রাবারই আমাদের কাছে পাবেন। যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে।
ইনশাল্লাহ আপনাদের দোরগোড়ায় পৌঁছে দিতে পারি, ইনশাল্লাহ দিয়ে থাকি। Qjr TV আপনাদের পাশে আছে। আপনাদের ছোট ছোট কিছু ক্ষুদ্র শখ আমরা পূরণ করে থাকি, বড় কোনো সুবিধা আমরা দিতে পারি না ভাইগণ বন্ধুগণ। ছোট ছোট কিছু শখ আছে তাদের আমরা এই প্রোডাক্টগুলো ডেলিভারি দিয়ে থাকি। বিভিন্ন ক্যাটাগরির সিলিং শট পাবেন, বড়গুলো পাবেন, রাইফেল সিলিং শট যেগুলো বলে এগুলো পাবেন। এগুলো পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করে সঙ্গেই থাকবেন। অবশ্যই নতুন নতুন ভিডিও পাবেন। পরিশেষে Qjr টিভির পক্ষ থেকে আপনাদের সুস্বাস্থ্য কামনা করি। আমি মোহাম্মদ আব্দুল কুদ্দুস আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ফি আমান। আপনারা আমার জন্য দোয়া করবেন। ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতুহু।